আজকে দুটো রান্না একসাথে দেখাবো, আর দুটো রান্না আমার ভীষণ প্রিয়। এই রান্নাটা দেখে কি আপনারা বুঝতে পারছেন এটি কিসের রান্না? এটি মাশরুমের রান্না। যে মাশরুম এখন চাষ হয় ওই গোল মাশরুমটা নয়, সবাই বুঝতে পারছেন এটা ওই ফুল মাশরুমটা, যেটা থোক থোক করে চাষ হয় সেই মাশরুমের রান্না। আর একটা রান্না দেখাচ্ছি মাংসের। দুটো রান্না একই সাথে করেছিলাম, তাই দুটোকেই আজকে আমি একসাথেই দিলাম। এর জন্য প্রথমে কড়াইতে তেল বসিয়ে, তেল দিয়ে গরম হতে আলু দিয়ে নিলাম। মাশরুমে একটু আলু দিলে খেতে ভালো লাগে, তাই আলু দিলাম। আর একটা কারণে আলুটা দেওয়া, পরিমাণটা একটু বাড়ে, নইলে মাশরুমটা এত নুন দেওয়ার পরে বা ভাজা হয়ে যাওয়ার পর এতটাই কমে যায় যে কোলানোটা খুব মুশকিল হয়ে যায়। তাই আলুটা একটু দিয়ে নিলাম। এবার মাশরুমটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে আগেও নিয়েছি, কাটার পরে ধুয়েছিও অনেকবার, আবারও ধুয়ে নিয়ে এবার আলুটা ভেজে নেব খুব ভালো করে। আলুটাকে খুব লাল করে ভাজার পরেই কিন্তু মাশরুমটা দেবেন, কারণ আলুটা একটু ভাজা না হলে মাশরুমটা দিয়ে দিলে ভাজা হবে না তখন। এবার ভাজা একটু হয়ে গেছে। এবার মাশরুমটাকে আমি একটু জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, অল্প একটু নুন মেখে রেখেছিলাম। আর নুন দিলে দেখবেন মাশরুমের জলটা বেরিয়ে যায়। এবার নইলে প্রচুর জল হয়ে যাবে, সামাল দিতে পারবেন না। পরিমাণ মতো আলু ভাজাতে নুন দিয়েছি, এই মুহূর্তে আর নুন দেবো না, ভালো করে এটা ভেজে নেব। একদম লাল করে ভাজবেন, যতটা ভাজবেন ভালো করে ততই কিন্তু রান্নাটার স্বাদ হবে। এবার এদিকে আমি মাশরুমটা যখন ভাজছি, মাশরুমের মধ্যে কিছু মশলা দিয়ে নেব। দিয়ে নিলাম একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু জিরের গুঁড়ো, একটু গরম মশলা, একটু নুন। এবার এই মশলাটাকে দিয়ে এই মাশরুমটাকে আমি আবারও ভাজবো। এখনও একটু জল জল রয়েছে যদিও নিচে, কিন্তু ওটা শুকনো হয়ে যাবে। মাশরুমটা ভাজতে ভাজতে আমি অনেকগুলো জোগাড় করে নেব। আদা, পেঁয়াজ, রসুন একটু বেটে নেব, পেঁয়াজ একটু কেটে নেব। ওইটা জোগাড়টা করে নিয়ে আমি আর একটা কড়াই বসিয়ে দেবো। এবার ওই কড়াইতে দিয়ে নিলাম তেজপাতা, দারুচিনি আর টমেটো, পেঁয়াজ। এগুলো দেওয়ার পরে ওটাকে খুব ভালো করে আমি ভেজে নেব পুরো মশলাটাকে। এবার উপর থেকে দেব আদা, পেঁয়াজ ও রসুনের বাটা। টমেটোটাই দেখতে পাচ্ছেন আমি 4টে মতো টমেটো দিয়েছি, বেশ অনেকটা টমেটো দিয়েছি। আর যেহেতু দুটো রান্না করব এই মশলাটাতে, তাই একসাথেই কষিয়ে নিলাম। আর ভালো করে কিন্তু কষাতে হবে। এই মশলাটা কষানো হয়ে যাওয়ার পরেই ওদিকে যে মাশরুম ভাজা হচ্ছিল সেই ভাজার উপরে তুলে দিলাম এই মশলাটা। তাহলে আমাকে দ্বিতীয়বার আর মশলা করতে হলো না, একই মশলার থেকে দুটো রান্না হয়ে গেল। মাশরুমটা কিন্তু দেখতেই পাচ্ছেন বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো আদা, পেঁয়াজ, রসুনের মশলাটাকে আমি মাশরুমের সাথে দেব। এবার সেটাকে খুব ভালো করে ভেজে নেব। দিয়েও নিয়েছি। ওদিকে কড়াইয়ের যে মশলাটা তাহলে অর্ধেক করে নিলাম, অর্ধেক দিলাম মাশরুমে আর অর্ধেক রেখে দেব কিসের জন্য বলুন তো? অর্ধেক রেখে দেব মাংস রান্নাটার জন্য। এবার এই জায়গাটাতে যদি আপনারা চান জল দিতে, জল দেবেন, আর যদি জল দিতে না চান তাহলে একটু ঢাকা বন্ধ করে অল্প আঁচে রেখে দেবেন। আমার মনে হয়েছিল মশলাটা একটু কম, তাই আমি আবারও একটু মশলা তুলে এর মধ্যে দিয়ে নিলাম। এদিকে মাংসটার মধ্যে আমি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মেখে রেখেছি। আর ওই যে মশলাটার বাকিটা ছিল, সেই বাকি মশলার উপরে ওই মাংসটাকে আমি ঢেলে দিলাম। ওদিকে আমার মাশরুমটাও রেডি হয়ে যাচ্ছে। আর এদিকে মশলা আলাদা করেও কষাতে হলো না, মাশরুমের জন্য যে মশলা কষিয়েছিলাম সেখান থেকেই আমি মাংস তার উপরেই দিয়ে ভাজতে শুরু করে দিলাম। তাড়াহুড়ো করে যখন রান্না থাকে বা যেদিন কেউ বাড়িতে আসে সেদিন আমার বারবার করে মশলা কষাতে একদমই ভালো লাগে না। অন্যদিকে মাংস হতে হতে মাশরুমের মধ্যে সামান্য একটু পরিমাণে জল দিলাম। জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আমি রান্না হওয়ার জন্য। এই মাশরুমে চাইলে আপনারা গরম মশলার ব্যবহার করতে পারেন, আমি সামান্য একটু দিয়েছি, আপনারাও চাইলে সামান্য দেবেন, আর যদি নাও দিতে চান নাও দিতে পারেন। সেটা যে গরম মশলা পছন্দ করে কি করে না তার উপরে নির্ভর করে। এদিকে আমার ওই মাংসটাও বেশ খানিকটা হয়ে গেছে। এবার মাংসটার মধ্যে দিয়ে নিলাম কাঁচা লঙ্কা আর ধনে পাতা। কাঁচা লঙ্কা ধনে পাতা দেওয়ার পর একটু গরম মশলা দিলাম উপর থেকে। এবার দেব মেথি পাতা, ধনে পাতা, মেথি পাতা, এইগুলো এক এক সময় মাংসতে পড়লে সত্যি খেতে ভীষণ ভালো লাগে। আর দিলাম ধনে পাতা রসুনের বাটা। এই বাটাটা আমার কাছে ছিল, এটা ধনে পাতা রসুন আর লঙ্কার একটা বাটা, আর একটা দিলাম টমেটো আর কাঁচা লঙ্কার বাটা। সামান্য একটু ঘি দেওয়ার পর এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এই রান্নাটা খেতে আমার তো ভালো লাগে, আপনাদের ভালো লাগে কিনা জানি না। আর চাইলে এখানে কিন্তু আপনারা একটু কাজু বাটা বা একটু পোস্ত বাটাও দিতে পারেন, ভালো লাগবে দিলে খেলে। এটা রুটির সাথে খেতে পারেন, ভাতের সাথেও খেতে পারেন। আমার তো এই ধরনের রান্নাগুলো একটু রুটির সাথে খেতেই বেশি ভালো লাগে। কেমন লাগছে দেখতে রান্নাটা? আমি তো বলছি দেখতেও ভালো হবে আর খেতেও ভালো হবে। করবেন একবার এভাবে, ভালো লাগবে। আর চটজলদি যেদিন বাড়িতে প্রচুর লোকজন আসবে সেদিন একটা কাজ করবেন, সেদিন মশলাটা না একসাথে কষিয়ে নেবেন, তাহলে রান্নাটা করতে সুবিধে হয় প্রচণ্ডভাবে। এবার আমি দিয়ে নিলাম এর মধ্যে একটু নুন আর বেশ খানিকটা দই। দইটা দেওয়ার পর আমি আবারও একটু কষাতে থাকবো। কষানো হয়ে যাওয়ার পরে দেখুন কিভাবে রঙটা একটু কালারটা পরিবর্তনও হয়ে আসছে ধীরে ধীরে কষাতে কষাতে। আর তেল যেহেতু খুব কম ছিল, একই মশলাতে দুটো রান্না করেছি, তেলের পরিমাণ তো আপনারা দেখেইছেন কতটা দিয়েছি, কমই দিয়েছি, তাই খুব বেশি কিন্তু তেল উঠবে উপরে সে আশা করবেন না। মাংসটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে, দেখতেও সুন্দর লাগছে বেশ। আর আমি জানি এই রান্নাটা খেতেও ভালো হয়। আর ওদিকে আমার মাশরুমটাও কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে পুরোপুরি। রান্না দুটোই খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর মাশরুমটাতে আমি উপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়েছি, চাইলে আপনারা ধনে পাতাও দিতে পারেন, ধনে পাতা দিলেও খেতে কিন্তু ভালো লাগবে। তাই রেডি হয়ে গেল আমার আলু আর মাশরুমের তরকারি। আর অন্যদিকে রেডি হয়ে গেল আমার মাংসটা, মুরগির মাংসটা। দুটোই কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। করবেন একবার এভাবে, ভালো লাগবেই।